কুমিল্লার বুড়িচং উপজেলার ভারেল্লা উত্তর ইউনিয়নের পারুয়ারা দারুস সুন্নাহ তালিমুল কোরআন মডেল মাদ্রাসার বার্ষিক ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ শেষে পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশনের উদ্যোগে মানবতার দেয়াল উদ্বোধন করা হয়েছে। 23শে ডিসেম্বর 2024 সোমবার সকাল 11টায় পারুয়ারা দারুস সুন্নাহ তালিমুল কোরআন মডেল মাদ্রাসার তত্ত্বাবধানে পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার উন্নয়নে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আব্দুর রব ভূঁইয়ার সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিনের সঞ্চালনায়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সদস্য সচিব ও মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ মিনহাজুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজের প্রতিষ্ঠাতা ও ভারেল্লা উত্তর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান রব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী, মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, মাদ্রাসা পরিচালনা কমিটির সহ-সভাপতি আব্দুল ওয়াদুদ মাস্টার, সহ সভাপতি মোহাম্মদ মোসলেম উদ্দিন আবুল কালাম আজাদ, শাহজাহান আবু ইউসুফ। মানবিকতাই পরিবর্তনের চাবি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পারুয়ারা যুব শক্তি ফাউন্ডেশনের আয়োজনে ওই মাদ্রাসার এতিম অসহায় দরিদ্র শিক্ষার্থীদেরকে সেশন ফি, এক মাসের বেতন ফি এবং মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষার মান উন্নয়নে পুরস্কার বিতরণ করা হয়। পরে মাদ্রাসার পাশে মসজিদ সংলগ্নে মানবতার দেয়াল উদ্বোধন করেন অতিথিরা। অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসার দাতা সদস্য আব্দুল আলিম, বিদ্যুৎসাহী সদস্য আবুল হাশেম সর্দার, মোহাম্মদ আব্দুল হক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়া, সহকারী শিক্ষক মেহেদী হাসান, মোহাম্মদ ইশারাতুল ইসলাম সবুজ, মোহাম্মদ সেলিম ভূঁইয়া, মোহাম্মদ মোস্তফা মেম্বার, আব্দুল মান্নান মেম্বার, মোহাম্মদ দোলাল হোসেন মেম্বার, মোহাম্মদ লোকমান হোসেন, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ রাসেল খন্দকার, মোহাম্মদ মামুন। পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশন থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ আলমগীর হোসেন ভূঁইয়া, মোহাম্মদ লোকমান হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, আবু সুফিয়ান, মোহাম্মদ আবু মুসা ভূঁইয়া, আবদুল্লাহ আল মামুন, শরীফুল ইসলাম, সাইফুল ইসলাম সোহেল, এম হেলাল ভূঁইয়া, আব্দুল মতিন সোহাগ, জয়নাল আবেদিন সৌরভ, শাহরিয়ার আবু সাইদ সজীব সাকিব, নাহিদ রাকিব রায়হাত, জুয়েল রিফাত চৌধুরী হাসিব, ফয়সাল সাব্বির হোসেন ও নাজমুল প্রমুখ। প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান রবকে সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং কৃতি শিক্ষার্থীদেরকে নগদ অর্থসহ বিভিন্ন পুরস্কার প্রদান করেন পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশন ও মাদ্রাসার পরিচালনা কমিটি।
আমি বলবো, এই বাচ্চার লেখাপড়ার মান উন্নয়নে আপনার ভূমিকাই সবচেয়ে বেশি।
আমি আলোচনার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, যারা প্রতিষ্ঠানকে সুপরামর্শ দিয়েছেন, ওনাদের নেতৃত্বে এই সমাজে পরামর্শ দিয়েছেন, তবে ওনাদেরকে সঙ্গে নিয়ে ওনারা পরামর্শ প্রথম ধাপে ছিলেন। আলহাজ আব্দুর রহমান রব চেয়ারম্যান সাহেব ছিলেন, আলহাজ আবুল কাশেম ভুইয়া সাহেব, হাজী রফিকুদ্দিন ভুইয়া সাহেব এবং সুবেদার রফিকুল ইসলাম সাহেব সহ এখান থেকে আরো অনেক শিক্ষক মণ্ডলী চলে গিয়েছেন, যারা শুরুতে ছিলেন এবং গ্রামের গুণী ব্যক্তিত্বরা আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। আমি বক্তব্য শুরুতে তাদেরকে স্মরণ করেছি। আমি বক্তব্য শুরুতে বলবো, কয়েকটা পয়েন্ট বলবো, বক্তব্য দিব না। দীর্ঘ সময় যাবৎ অনেক বক্তব্য হয়েছে। এই বক্তব্যের মাঝে আমাদের প্রতিষ্ঠান সুসংগঠিত করতে এবং ঢেলে সাজাতে এবং একটা ছাত্র পরিপূর্ণভাবে ভালো রেজাল্ট করতে গিয়ে যেই ধরনের আলোচনা শোনার প্রয়োজন, আমাদের বক্তারা অনেক বলেছেন। আপনারাও দীর্ঘ সময় যাবৎ বক্তব্য শুনছেন। আসলে বেশি সময় বক্তব্য শুনলে ধৈর্যে কুলায় না, রিসিভিং ক্ষমতা কমে যায়। অতএব কারণে যারা বক্তব্য দিয়েছেন, যে আলোচনাগুলো বক্তব্য এসেছে, সে কথাগুলো আমি বলবো না। আমি দুই একটা বিষয় আলোচনা করে আমার আলোচনা শেষ করব। আমি অভিভাবক মণ্ডলী, আমাদের শ্রেণীকক্ষে অবস্থানরত মা ও বোনেরা আছেন এবং অভিভাবক যারা আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত হলো, আমাদের ছাত্রদের পোশাক পরিবর্তন করা হয়েছে। আমাদের ছাত্রদের পোশাক পরিবর্তন করা হয়েছে। আপনারা বছরের শুরুতে যাতে আমাদের ক্লাস শুরু হওয়ার পূর্বে আমাদের নতুন পোশাক তৈরি করে ক্লাস শুরু করতে পারি, সেইভাবে আপনারা চেষ্টা করবেন। কোথায় থেকে কাপড় নেবেন, কোথায় থেকে কি ধরনের কালার হবে, এগুলা ভর্তির ফর্ম নিয়ে ভর্তির ফর্ম জমা দেওয়ার সময় আমাদের শিক্ষকরা বলে দিবেন। দ্বিতীয়ত হলো, আপনাদের বেতন দিয়ে আমাদের শিক্ষকদের বেতন প্রদান করা হয়। আমরা শিক্ষকদের বেতন প্রতি মাসের 5 তারিখে প্রদান করছি ইনশাআল্লাহ। জলোচ্ছ্বাস হোক, ঘূর্ণিঝড় হোক।